ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
যে আপু আজকে কটা নিয়ে আসছেন?
আজকে পাঁচটা নিয়ে আসছি। অডাই আছে, নর্মাল নর্মাল এটা হচ্ছে অডাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত আপু?
প্রাইস চাচ্ছি তেরো, Male kitten.
তেরো হাজার টাকা না? আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত যেটা?
ফিমেলও আছে এখানে, এই যে ফিমেলও আছে, এটাও ফিমেল, তেরো চাচ্ছি।
আচ্ছা, এটা প্রাইস মানে সবগুলো কি তেরো করে নাকি?
হ্যাঁ, আর শুধু এটার প্রাইসটা একটু কম, এটা আট কে, আট হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? আট আট হাজার না? আচ্ছা, বাকি দুটাও কি সেম নাকি আপু?
হ্যাঁ, ওগুলিও অডাই।
বুঝতে পারছি না, আপনার কাছে তো অনেক কালেকশনই থাকে।
হুম,
আপু আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one six three six two three seven double six eight.
আচ্ছা আচ্ছা, তো আপু আজকে পাখি নিয়ে আসছেন কয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। অনেকগুলো ভাইয়া, ক্যামেরা নিয়ে আসেন এদিকে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপু এগুলো একটু প্রাইসটা যদি একটু বলতেন।
সানকোনোর এখানে হাইপারের বেবি আছে, আর হচ্ছে হচ্ছে খুব ভালো ভালো বেবি আছে।
হুম হ্যাঁ
সানকোনোর গুলো নিতে হলে পার পিস পড়বে এগারো হাজার টাকা।
হুম
আর এখানে গ্রিন চিক আছে, পাইনাপেল কোনোর আছে, এগুলো যদি নিতে চান সেক্ষেত্রে পড়বে পার পিস তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে না?
ঠিক আছে। আর এই যে একটা সবগুলো টেম করে যাবে।
আচ্ছা আপু এগুলো সবগুলো কেম করা যাবে?
একটা কোকাটেল আছে, এই কোকাটেলটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে অনেক ক্ষুধার্ত আপু।
সবগুলোকে খাওয়ানো হয়েছে ভাইয়া, তারপর খুব অ্যাক্টিভ, প্রত্যেকটা অ্যাক্টিভ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, তো ভিউয়ার্স এগুলো কিন্তু দেখলে মনেই হচ্ছে আপনার এগুলো অ্যাক্টিভ এবং খুবই এগ্রেসিভ আর কি।
খুবই অ্যাক্টিভ।
ও আও আও আপু আটকান, আপু আটকান, আটকান আটকান, হাত শেষ করে ফেলাইছে।
পঞ্চাশ। ওকে,
ওরে আল্লাহ। আপু আপু এগুলো কত করে লাভবার্ড?
এগুলো হচ্ছে পিস দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা না? আচ্ছা, এগুলো তো টেম করা যাবে।
এগুলো টাইম কত?
আচ্ছা আচ্ছা আপু আপনার ফোন নাম্বার একটু কাইন্ডলি বলেন।
Zero one seven three seven five seven nine seven four zero.
আচ্ছা ঠিক আছে আপু, thank you. জি তো আপু আজকে বেল নিয়ে আসছেন কয়টা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? আজকে তেরোটা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপু এদের দাম চাচ্ছেন কত?
এটা অর্ডার ফিমেল, ওরে চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার।
আর ও হচ্ছে মেল ব্লু আই, ওরে চাচ্ছি বারো হাজার টাকা।
জি আপু ওর চোখ তো দুইটা দুই রকম।
ও ও হচ্ছে ব্লু আই আর ও হচ্ছে অড আইস, দুই রকম চোখ দুইটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে দুই রকম, বুঝতে পারছি আপু। আচ্ছা আপু আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one five double one zero seven four one three four.
আচ্ছা হ্যাঁ আপু, আচ্ছা দুটো প্রাইস চাচ্ছেন কত
এটা ফিমেল, এটা চাচ্ছি তেরো হাজার, আর এটা মেল, এটা চাচ্ছি বারো হাজার। ওর বয়স আড়াই মাস।
আপু? এটা আচ্ছা আচ্ছা, ওর তো মানে অনেক বড়।
হ্যাঁ, আর ও হচ্ছে দুই মাস, ও হচ্ছে মেয়ে।
আচ্ছা আচ্ছা বুঝতে বলেন আপনি দুটো প্রাইস চাচ্ছেন কত?
এগুলো বারো হাজার করে চাচ্ছি ভাইয়া।
বারো হাজার না? আচ্ছা, এগুলোকে ফিক্সড কিছু কমানোর সুযোগ আছে?
না, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আপু, আচ্ছা এটার প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রায় দশ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ও হচ্ছে ছেলে, ওর বয়স আট মাস।
আচ্ছা আচ্ছা, ও তো হ্যাঁ। আচ্ছা, ও তো ব্রিডিং করে না আপু?
না, এখন ও তো নিউ অ্যাডাল্ট হয়েছে, হ্যাঁ করবে অবশ্যই।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, তো আপু আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one five double one zero seven four one three four.
আচ্ছা আপু, এটার প্রাইস চাচ্ছেন কত?
এইখানে যেইগুলো আছে সবগুলো বারো হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ভিউয়ার্স, এখানে যে ক্যাটগুলো আছে প্রত্যেকটার আপনার আস্কিং প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা। তারপর আপনার তারপর দামা দামাদামি করার সুযোগ আছে।
এখানে ছেলে মেয়ে সবই আছে।
এখানে কিন্তু আপনার মেল ফিমেল সবগুলো আছে। আমি শুধু আপনাদের দেখার সুবিধার্থে আপনি বাচ্চাগুলো দেখাচ্ছি এবং সবগুলো কিন্তু হেলদি আর কি। আপনার এটাও কিন্তু সেম বারো হাজার টাকা, এটাও কিন্তু সেম বারো হাজার টাকা। কিন্তু তারপরে কিছু আপনার দামাদামি করার সুযোগ আছে। আপু আচ্ছা এগুলো কত করে এগুলো?
এগুলো চাচ্ছি ভাইয়া চোদ্দ হাজার করে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা।
আচ্ছা, এর ভিতরে এটা তোমার একটু বড় না?
হ্যাঁ, ও হচ্ছে আড়াই মাস, আর অন্য সবগুলাই দুই মাসের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
এখানে অড আইস আছে, ব্লু আইস আছে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা ভাই, এটা প্রাইস চাচ্ছেন কত ভাই?
ফিমেলটা জিঞ্জার কালার, দশ মাস বয়স, এটার চাওয়া দাম ভাইয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। তারপর কি দামাদামির সুযোগ আছে?
অবশ্যই দামাদামি করতে পারবে।
আচ্ছা, আপনি বিড়াল নিয়ে আসছেন কটা ভাই?
আজকে বিড়াল নিয়ে আসছি চারটা ভাইয়া।
চারটা না? এই চারটা কি আপনার?
জি ভাইয়া।
আচ্ছা, কাইলে আমাদের একটু দেখান। আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত?
হ্যাঁ, একটা
এটা ধরা দরকার নেই, দেখেন।
ব্লু আইস ফিমেল, এটা এটার চাওয়া দাম পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছেন কত? পনেরো হাজার টাকা না? আচ্ছা ভাই, এই যে সবচেয়ে এই যে বড় যে বিড়ালের দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইছি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না?
আলোচনা করতে পারবো, ও কিন্তু ছেলে ভাই।
আচ্ছা, বুঝতে পারছি। ভাই ওকে ব্রিডিং করে?
না ভাই, ও নিউটর করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা অনলাইনে কারো লগে প্রতারিত ব্যবসা করি না এবং মিথ্যা কথা বলিও না, যেটা যা আছে।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, যে এটা এটা
আর ওইটা ভেবি ফাউন্ড কালার, ওইটা ফিমেল, ওইটা চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনা করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
তো নাম্বারটা দিয়ে দিই না ভাইয়া, zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এটার প্রাইস চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম বারো হাজার, অনেক অ্যাক্টিভ।
বারো হাজার। এটা অনেক অ্যাক্টিভ ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা এটা
এটা চাওয়া দাম চোদ্দ হাজার, কিছু কম রাখা যাবে।
চোদ্দ হাজার না? তারপরে তো ভাই দামাদামি সুযোগ আছে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এই যে এইটা
এটা চাওয়া দাম আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বড় দুইটা ভাই?
বড় দুটা এটা সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আর এটা ব্লু আই, রেড আই,
জি জি ভাই দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, এটা কত ভাই?
এটা চাওয়া দাম পনেরো হাজার।
পনেরো হাজার না? আচ্ছা আচ্ছা, আর এই যে এটা ভাই?
এটা দেখেন ফেসটা দেখেন, ওরে আর অনেক বড় একটা, পুরো হাটে এরকম একটা কেউ একটা ক্যালিকো ফিমেল দেখাইতে পারবে না বড় সাইজ।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত ভাই?
ওর চাওয়া দাম সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
সতেরো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার একটু বলেন ভাই।
Zero nine two three double one double three double five, WhatsApp imo দুইটাই আছে। আর কেউ যদি অন্য কোনো বিড়াল লাগে ছবি দিবেন, আমি ম্যানেজ করে দিব।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, আজকে বিড়াল নিয়ে আসছে কয়টা?
আজকে দুইটা নিয়ে আসছি,
দুইটা না? সেটা কি মেল না ফিমেল ভাই?
দুটোই ফিমেল।
ফিমেল। এটা প্রাইস চাচ্ছে কত?
এটা চাচ্ছি হচ্ছে সিক্সটিন কে আস্কিং, আর এটা এটা হচ্ছে চোদ্দো K asking.
আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা। আচ্ছা ভাই, তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one three zero seven triple one zero double five.
আচ্ছা, সালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই, এটার প্রাইস চাচ্ছেন কত ভাই?
এটা প্রাইস হলো গিয়া সাত হাজার টাকা,
সাত হাজার টাকা না? যে ওইটা ভাই?
আর এটা হলো গিয়া পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি বলেন ভাই।
Zero one nine two seven eight five eight five one nine.
আচ্ছা, আপনি আসছেন কোথায় ভাই?
তো লোকেশন ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. Aunty ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আজকে বিরিয়ানি আসছেন কয়টা?
চারটা নিয়ে আসছি।
চারটা নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত? যেটা
ওইটা পেলে সাত হাজার টাকা,
সাত হাজার টাকা না? আর যে ওই যে আপনার মাঝখানে যেটা সেটা
ওইটার দাম আট হাজার টাকা।
আট হাজার না? আচ্ছা, যে ব্ল্যাক যেটা আছে ওইটা?
ওই লালটা, লালটাও আট হাজার টাকা, ওইটা কালোটা চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চার হাজার টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one eight four one double two zero three five one.
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, বারো হাজার।
বা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven
জি বলেন।
zero one seven four zero তিনটে ফাইভ নাইন ফোর টু।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা ছেলে।
ছিল না? আচ্ছা, আপনার লোকেশন?
লোকেশন আমার বাড়ি ছেলে গেছে, বলতে পারবে।